ইতালিতে ঢাকা যুব ক্রীড়া সংস্থার আয়োজনে ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। ইতালি থেকে শাহিন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল ঢাকা যুব ক্রীড়া সংস্থার আয়োজনে বহুল প্রতীক্ষিত ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। রোম শহরের বিভিন্ন স্থান থেকে অংশগ্রহণকারী মোট বারোটি দল এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে, যা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ক্রীড়া ও সামাজিক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রয়াত সাংবাদিক ওয়াহিদুল হকের কনিষ্ঠ কন্যা রুচিরা তাবাসসুম নভেদ, কেরানীগঞ্জ প্রবাসী কল্যাণ সমিতির সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক নুরুল আলম, সহসভাপতি শফিউল আলম রিপন।
করে রোম শহরে এসে এরকম বাঙালিদের ফুটবলের আয়োজন দেখে অভিভূত। আমি এটা একেবারেই আশা করিনি। আমার খুবই ভালো লাগলো দেখে যে বাঙালিরা এখনও একসঙ্গে মিলে একটা কোনো কিছু করছেন এবং খেলার মতন একটা সুন্দর জিনিসে আছেন। এটা দেখে আমার খুব ভালো লেগেছে।
গত বর্ষ তাদের আয়োজিত অনেকগুলো টুর্নামেন্ট উপভোগ করেছি এবং তারা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়েছেন। আমি কেরানীগঞ্জ প্রবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই এবং তাদের এই টুর্নামেন্টের আয়োজন এবং এটার ধারাবাহিকতা অব্যাহত রাখবে বলে আমরা আশা করি।
বিদেশের মাটিতেও উনি এই ধরনের প্রোগ্রামগুলো করতেছে, বাংলাদেশের ছেলেদেরকে উৎসাহী করতেছে খেলার দিকে।
আয়োজকদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ঢাকা যুব ক্রীড়া সংস্থার সাইদুল ইসলাম মাসুদ, আলামিন উদ্দিন, শামীম উদ্দিন, আলামিন মুন্সি, রাজ কাজী, মোহাম্মদ বাবু, বিজয় কর। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোশাররফ হোসেন ফারুক, মোহাম্মদ আলী ভুইয়া, মোহাম্মদ তাহের, কম্বো রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আলামিন, প্রবাসী ব্যবসায়ী লিখন হাসান, আমিন মাহমুদ এবং কামরুল হাসান উদ্দিন।
প্রতি বছরের মতো আমরা এবারও একটা বিশাল বড় করে আমরা আয়োজন করেছি। ঢাকা যুব ক্রীড়া সংস্থার মাধ্যমে আমরা একটা বড় একটা টুর্নামেন্টের আয়োজন করেছি বারো দলের।
এই তরুণ প্রজন্মকে সামনে এগিয়ে নিয়ে যেতে, মাদক মাদক থেকে দূরে রাখতে এই খেলাধুলার আয়োজন।
অনুষ্ঠানটি শুরু হয় বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। এরপর বেলুন উড়িয়ে অতিথিরা টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়, প্রবাসে থেকেও যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে মাদকমুক্ত রাখার এই প্রয়াস প্রতি বছর অব্যাহত থাকবে। এই ধরনের টুর্নামেন্ট থেকে উদীয়মান প্রতিভাবান খেলোয়াড়দের বাছাই করে ভবিষ্যতে বাংলাদেশের জাতীয় দলে অবদান রাখার সুযোগ করে দেওয়ার আশা প্রকাশ করেন আয়োজকরা। এই টুর্নামেন্ট প্রবাসী সমাজে খেলাধুলার গুরুত্ব, সামাজিক সম্প্রীতি এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সঙ্গে সংযোগ স্থাপনে একটি মাইল ফলক হয়ে থাকবে বলে মনে করছেন সংশ্লিষ্ট সবাই।
এই আমি খুবই আনন্দিত।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে এই আয়োজক কমিটিকে। এই বিদেশের মাটিতে ছোট্ট একটা বাংলাদেশ, এখানে জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে বাংলাদেশের। আমাকে এটা গর্বিত করে। আমি যেখানেই থাকি আমি বাংলাদেশি, আমি বাঙালি, বাংলাদেশকে আমি ভালোবাসি।
খেলাধুলা হইলো মানুষের বন্ধুত্ব প্রবণতা বাড়ায়, যে মাঠে আসলে একসাথে ওর সাথে দেখা হবে, বন্ধুত্ব হবে। তাই আমি এই খেলার মাধ্যমে সকলকে বলতে চাই যে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের যত নাগরিক আছে আমরা এখানে সবাই মিলেমিশে থাকবো, খেলাধুলা করব সুন্দর মতো।